দেখেছ? এবারকার খবরটা কিন্তু ভুল দিইনি, তাই না? মারুর ভিডিও পেয়ে গেছে তো? পেয়ে গেছে। আমার তো ভিডিওটা করা ছিল, সকালের ভিডিওটা আর দুপুরের ভিডিওটাও করা ছিল জন্য দিয়ে দিয়েছি। তো ওয়েট করছিলাম সময় আসবে কোথাও, কখন দেবে মারু ভিডিও। একদম টাটকা খাবার খাচ্ছে কিন্তু মারু। এবার কিন্তু ভেবো না তোমরা যে বাসি খাবার খাচ্ছে, একদম টাটকা খাবার। তোমাদের কি বলেছিলাম কালকে বিকেলবেলা, অর্থাৎ মঙ্গলবার বিকালবেলা পাখি পুড়ত পাখি উড়ে গেছে বলেছিলাম তো, মিলেছে তো? এইবার কিন্তু মিলেছে। এইবার কিন্তু আর আমাকে ধাপ্পা দিতে পারেনি, এইবার কিন্তু আমাকে আর বোকা সাজাতে পারেনি, তাই না? পারেনি সাজাতে, কারণ আমিও বুঝে গেছি এবার, মানে ওর পুরো কর্মকাণ্ড দেখে বুঝে গেছিলাম। তো যাই হোক, হ্যাঁ চলো আজকে বস্তাকাণ্ড বলবো। বস্তাকাণ্ড দেখো, তোমাদের সকালবেলা বলে গেছিলাম না যে বস্তায় করে নিপার বাড়িতে বালিশ দিয়ে এসছে। আমি ওর ভিডিওটা দেখছিলাম, কারণ যে বলেছে আমাকে, যে ভিউয়ার, সে বলেছে একটা বস্তা, একটা বস্তায় নিপার বাড়ির সামনে, মানে গেটের ভেতরে, গেট খুলে এই সামনেটা দেখেছো তো নিপার বাড়ি, গেটটা খুলে ওখানে বস্তাটা রেখে এসছে, কারণ নিপা ভেতরে ছিল না, মানে বাড়িতে ছিল না হয়তো, নাহলে তো ডেকেই দিয়ে আসতো, এটা তো স্বাভাবিক কথা। ওই জন্য ওখানে নামিয়ে দিয়ে এসছে, তাই না? আর সেই বস্তাটা আজকে দেখতে পেয়েছো, কিন্তু মুখ কিন্তু খোলেনি, একদম মুখ খোলেনি। কিন্তু সেই বস্তাটা পম যখন বেরিয়ে যাচ্ছে সব মাল উঠে গেছে, শুধু ওই বস্তাটা কিন্তু ওঠেনি। বস্তাটা রেলগেট পর্যন্ত, মানে ওটা হচ্ছে চাবি গেট। আমি রানাঘাটে দু বছর বিউটিশিয়ানের জন্য গেছি, কোর্স করেছি। তো ওয়াইএমসিএতে, ওয়াইম, হ্যাঁ ওখানে একটা ইনস্টিটিউট আছে, ওই নাম আমি জীবনেও মনে করতে পারি না। তো আমার ওই মিশন গেট, চাবি গেট, এগুলো চেনা। তো যাই হোক, ওই গেটের পরেই তো ওই বাদিকের গলিতেই নিপার বাড়ি সম্ভবত, মানে যেটা ওদের ভিডিওতে দেখি না, বোঝা আমি যাইনি কোনো দিন, কিন্তু যেহেতু রানাঘাটটা আমার কাছে সড়গড়, আমি চিনি, গেছি প্রচুর গেছি। রানাঘাট স্টেশনে নেমে হেঁটে হেঁটে মিশন গেট, চাবি চাবি গেট, মিশন গেট দিয়ে আমরা ওখান থেকে কখনো ভ্যানে গেছি, কখনো হাঁটতে হাঁটতে সব স্টুডেন্টরা মিলে ওয়াইএমসিএতে যেতাম, মানে ওই চার্চটার অনেকটা আগে। তো অতএব ওই রাস্তাগুলো আমার চেনা। নিপা যখন ভিডিও করে ওই রাস্তা দিয়ে যায় না, তখন আমি পুরনো অতীতের কিছু রাস্তাঘাটগুলো দেখি আর ভাবি, হ্যাঁ এখন একটু উন্নত হয়েছে, আমি বলছি অনেক দিন আগেকার কথা, চোখটা বড় চুলকাচ্ছে। তো যাই হোক, তারপরে কিন্তু রেলগেট ক্রস করলো, করার পরে কিন্তু তোমরা আর ওই ইটা দেখোনি, মানে ওই বস্তাটা দেখোনি। তাহলে আমার কথাটা মিলেছে তো? মিলেছে, সব মিলিয়ে দেবো, মিলেছে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও। আজকে মন্দিরাকে কিছু বলতে হবে, কারণ মন্দিরার আর এনার্জি নেই, মন্দিরার আর ভালো লাগছে না, একঘেয়ে জীবন ভালো লাগছে না, এখানেই তো ভয় লাগে। মন্দিরার আর ভালো লাগছে না, শাড়ি টাড়ি পরে আর্ট শার্ট করে যে একটা সুন্দর ব্লগিং, আর এনার্জি চলে গেছে, বুনও চলে গেছে রানাঘাট থেকে।
আর ভালো লাগছে না। মন্দিরা টাকা কি দিয়ে গেছে? তোমরা দেখতে পেয়েছো কোনো ভিডিওতে? দেখতে পাওনি তো। তো দেখা যাক, মন্দিরা বলে নাকি যেমন জন্মদিনের কথা, তিন তারিখে তেসরা অক্টোবর জন্মদিন, এটা আগস্টের আজকে ছাব্বিশ না সাতাশ তারিখ, যাই হোক সাতাশ তারিখ সম্ভবত। এত অ্যাডভান্স কেন বললো, সবটা নিয়ে আজকের ভিডিও। মন্দিরা তো একটু চালাক না? চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে সকালবেলা উঠে তো তোমরা মারুর ভিডিওটা পেয়েছো, তারপরে দুটোর সময় সম্ভবত দুটো পাঁচ দশে ওর ভিডিও পাবলিক হয়েছে। তার আগে মন্দিরাকে একটা কথা বলি, মন্দিরার ভিডিও এসছে। মন্দিরার এনার্জি নেই, ল্যাদ খেয়ে রয়েছে, এক ঘেয়ে জীবন, ওই এক মেয়েকে স্নান করানো, মেয়েকে লাফানো, মেয়েরকে খাওয়ানো, ওই স্কুলে দেওয়া, ওই নৈবেদ্য সাজিয়ে দেওয়া, বরকে একঘেয়ে জীবন। মন্দিরা, প্রথম কথা বলি, প্রত্যেকটা মেয়েদের জীবনেই এইগুলো হচ্ছে একঘেয়ে, মানে একঘেয়ে জীবন না, একই রকম জীবন প্রত্যেকটা নারীর জীবনে, ঠিক আছে? তুমি তার মধ্যে ই না, বিরল না। এখানেই প্রশ্ন হতে হয়, তুমি আর তোমার মা আলাদা, ঠিক আছে? তুমি আর তোমার মার জীবনটা একটু আলাদা, কারণ তোমাদের এইগুলো করতে গেলেই একঘেয়ে লাগে, আমাদেরও লাগে। তখন কি করতে হয় জানো? একটু কাছে পিঠে কোথাও ঘুরে আসতে হয়, ঘুরে আসতে হয়। তোমার একঘেয়ে হয়ে যাচ্ছ, এটা প্রত্যেকটা মেয়েরাই বা প্রত্যেকটা মায়েরাই করে। ওই সন্তান রেডি করে দিয়ে স্কুলে পাঠানো, তারপরে রান্নাবান্না, তারপরে স্বামীর সেবা যত্ন, তারপরে নিজের কাজ, এগুলো তোমার কাছে আজকে মানে কারুর কাছে নতুনত্বের কিছু নেই, কিন্তু তুমি ল্যাদ খাচ্ছ। কারণ এবার পাবলিক বলবে, ভিউয়ার্সরা বলবে বুনু চলে গেছে তো ওই জন্য মনে এনার্জি নেই, তাই না? আমার যেমন মনে হচ্ছে আহারে বুনু চলে গেছে, তাই জন্য। তুমি তো কালকেই টের পেয়েছো, কারণ তুমি মা মার বাড়ির সামনে যেহেতু বালিশটা পড়ে আছে, মানে বালিশগুলো পৌঁছে গেছে, মানে বস্তাটা গেছে জন্য মা নিশ্চয়ই ফোন করে তোমাকে জানিয়েছে, এই দেখ মারু না এগুলো দিয়ে গেছে। অতএব তুমি কালকেই হয়তো জেনে গেছো যে তোমার বুনু রানাঘাট থেকে কালকেই চলে গেছে, সেই জন্য কি মন খারাপ হতেই পারে। বুনু তো দিনের শেষে তো বুনু ডেকেছিলে, প্রাণের প্রিয় বুনু, কিন্তু এরকম বুনু যে করে ফেলবে তুমি তো বুঝতে পারোনি। এত অন্যায়, এত কিছু করার পরে তোমার কাছে অন্যায় করেনি, তোমার সঙ্গে অন্যায় করে এত কিছু করার পরে সেই বুনুকে কাছে টেনে নিয়েছিলে, নেওয়ার পরেও যে বুনুগুলো বুনু যেগুলো করেছে সেইগুলো আর নিতে পারোনি। এত মারাত্মক কিছু করেছে, বুনুর থেকেও বুনুর বর এমন কিছু করেছে যেগুলো আর তুমি মেনে নিতে পারোনি। নিজের সঙ্গে যুদ্ধ করছো, নিজের মনের সাথে যুদ্ধ করছো, কেন এটা হলো, কেন এটা হলো, কেন করলো, কেন রানাঘাটে আসলো, কেন এগুলো হলো, তাই না মন্দিরা? আর সেইগুলোই তোমার মনকে এইরকম বিচলিত করে দিচ্ছে, একদমই তাই। আর সেই জন্যই তোমার মনটা খারাপ, তোমার ল্যাদ খেয়া রয়েছে, তোমার কিছু ভালো লাগছে না, মনের উপর একটা প্রেশার পড়েই, কেন করলো, কেন করলো, তাই না? ভালোবাসার মানুষ যখন এরকম আঘাত দেয় না, তখন মনের উপর একটা প্রেশার পড়ে। ভালোবাসার মানুষ যখন শাড়ি পরে সুন্দর করে ভিডিও করছিল, মারুর কথা বলছি, দেখো তখন তুমি কিন্তু কি সুন্দর করে শাড়ি পরে, হ্যাঁ অনেকে বলছিল দুজন দুজনকে তোমরা ফলো করছো, হতেই পারে, কে কাকে ফলো করছে সেখানে বলার আমার দরকার নেই, কিন্তু হতেই পারে করেছো, কিন্তু তার মধ্যে খুব এনার্জি ছিল। কিন্তু বুনু যেটা করেছে শেষ, সেটা মেনে নিতে পারোনি জন্যই মনের উপর একটা প্রেশার পড়েছে। তবে একটা কথাই বলবো তোমাকে, একটা কথাই বলবো, একটু আশেপাশের থেকে ঘুরে আসো, তাহলে দেখো মনটা ভালো লাগবে। একটু ঘুরে আসো, একঘেয়ে লাগছে, বা একটু কারুর বাড়িতে যাও, এই ব্যবসা নিয়ে এই ব্লগিং নিয়ে তো রয়েছো, ব্লগিং করো, কিন্তু একটু ঘুরে আসো। তার মধ্যেও আমাকে একজন কমেন্ট করেছে, ও আমাকে একজন কমেন্ট করেছিল পরশু দিনের ভিডিওতে তুমি এক কাপ চা দিয়েছো তাকে দেখাইনি কেন? আমাকে বলেছে আন্টি আমাকে একটু বলো তো যে এক কাপ চা দিয়েছে মন্দিরা কিন্তু তাকে দেখায়নি কেন? আমার যতটুকু মনে হয়েছে ওই ভিডিওটা দেখে, একটুখানি বলে নি, হঠাৎ মনে পড়লো, সেটা হচ্ছে আতসের বউ, সম্ভবত আতসের বউ ছিল, ওই জন্য চাটা দিয়ে ক্যামেরাটা দেখায়নি, কারণ ওর একদম স্ট্রিক্ট আছে, আমরা যা যারা ওর রেগুলার ভিউয়ার্স মন্দিরার, তারা আমরা জানি আতসের বউ ক্যামেরার সামনে আসতে চায়নি কোনো দিনও, এবং ওকে ক্যামেরায় দেখাক এটাও চায় না। সেই জন্য আমার মনে হয় সেদিনকে আতসের বউ এসেছিলো, এই জন্যই ওকে ক্যামেরায় নেওয়া হয়নি, কাপটা দেখা হয়েছে। এটা আমার কিন্তু সম্পূর্ণ আইডিয়া থেকে বললাম, যেহেতু দেখায়নি, তাছাড়া আর কেউ হতে পারে না। আর আর অন্য কেউ আসবে মন্দিরা ক্যামেরা বন্দি হবে না, বা মন্দিরার ক্যামেরায় তারা বন্দি হবে না, এরকম কেউ নেই, একমাত্র আতসের বউ, আমি এটা বললাম। এবার বলি, মন্দিরার মুদিখানা হচ্ছে বারো হাজার টাকা, এটা একটু অস্বাভাবিক। অনেকেই তোমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে, অনেকটাই অস্বাভাবিক বারো হাজার টাকা। যদিও তুমি টোটালটাই যদি মুদি সদাই থেকে করো, এখন মুদি সদাই সব পাওয়া যায়, একদম চাল থেকে শুরু করে, চাল তো পাওয়াই যায়, চাল থেকে শুরু করে দুধ, দই, অনেক কিছু পাওয়া যায়, তবু তবুও বারো হাজার টাকা তোমাদের তিনজনের পক্ষে মনে হয় একটু একটু বেশি। এইবার বলবো যে সেটা ডিপেন্ড করে তুমি কত মানে একটু ই জিনিস খাও, কি বলবো, একটু মানে এক্সপেন্সিভ জিনিস খাও, যেমন অনেক কিছু, যেমন আমন্ড আমন্ড বলো, তারপরে এরকম কিছু জিনিস আছে প্রচুর দাম, আমি এখন নামগুলো মনে করতে পারছি না, চিজ, আমন্ড, কিছু কিছু জিনিস খুব কস্টলি, সেগুলো যদি তুমি মুদি সদাই থেকে আনো তাহলে এরকম বিল হয়। আমারও হতো আগে, যখন আমি মোড় মার্কেট থেকে বাজার করতাম, মানে মুদি সদাই করতাম মোড় মার্কেট থেকে, আমার এরকম হতো, কিন্তু বারো হাজার টাকা হতো না, ছ হাজার সাত হাজার টাকা ম্যাক্সিমাম আট হাজার টাকা বিল হতো। পুজোর মধ্যে আট হাজার টাকা বিল হতো, কারণ সেখান থেকে শ্যাম্পু সাবান থেকে শুরু করে সব আসতো, একদম সব। যদি তোমারও তাই হয় যে শ্যাম্পু সাবান মানে এমনকি রুম ফ্রেশনারও মুদি সদাই পাওয়া যায়, সেরকম যদি হয় তবুও বারো হাজার টাকা একটু বেশি। তবে আমার মনে হলো মনে হলো যেটা, যে হয়তো তোমার এই মুদি সদাইতে কিছুটা নিপার কাছে যায়। এটা কিন্তু আমি সম্পূর্ণ আন্দাজ করে বলছি, কারণ যেহেতু তোমার মার সাথে তুমি একদম অ্যাটাচ, মার টোটালটাই তোমার দায়িত্বে, সেই জন্য আমার মনে হলো যে হয়তো মার কিছু মুদি সদাই মানে কিছু আসলে পরে মার একটা ই ওখান থেকে তুমি দিয়ে দিতেই পারো বা দাও, সেটা তুমি বলোনি কিন্তু আমার মনে হলো। সেক্ষেত্রে যদি তিন হাজার টাকার জিনিসও মাকে দাও তাহলেও ন হাজার টাকা তোমার মুদি সদাই। ওই যে বললাম রুম ফ্রেশনার থেকে ওডোনিল থেকে শুরু করে মানে ইচ অ্যান্ড এভরিথিং যদি ওই দোকান থেকে আনো তাও ওরকম বিল হয়, কিন্তু আট ন হাজার টাকা না, বারো হাজার টাকা না, ওই সাত আট হাজার টাকার মধ্যে থাকলে ঠিক হবে। তারপরে সোমনাথ পার ডে দশটা করে তোমাদের ডিম সেদ্ধ হয়, দশটা ছটা এরকম ডিম সেদ্ধ হয়, ডিম হয়, এগুলো তো ডিম মানে ট্রে ট্রে ডিম মানে এক ট্রে ডিমের দাম মনে হয় আড়াইশো দুশো আশিটা সেরকম দাম। আমাদেরও এক ট্রে করে ডিমের দাম জানি না, কিন্তু ওই মাঝে সাঝে ছেলেটা আসে মানে বাড়িতে দিয়ে যায়, ও ওকে দেখি এরকম টাকা দেয়, তখন মনে হলো যেন কোনো দিন একটা এরকম দেখেছি। দেখো তো আমি যদি ভুল না বলে থাকি, ওই আড়াইশো পৌনে তিনশো বা এরকম দুশো থেকে তিনশোর মধ্যে। তো এক ট্রে করে ডিম আনলে এরকম যদি হয়, এরকম তোমার তাহলে মাসে কত ট্রে ডিম লাগে? তো এরকম ব্যাপার, এগুলো ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন করলে পরে যারা বলছে না অনেক অনেক অনেক, ক্যালকুলেশন করলে আমার মনে হয় একটু বেশি, কিন্তু ম্যাক্সিমাম বেশি না। এ তো এইটুকু গেল। এবার বলি টাকা ফেরত দিয়েছে বুনু, বললে না তো ভিডিওতে? টাকা তো কালকেই যদি দিয়ে থাকে কালকেই তো হাজার টাকা পেয়ে গেছে, একশো টাকা কম দিয়েছে না বুনু, বলনি তো? একটু বলো তো যে তোমাকে শোকেস টোকেস আমি বলেছিলাম তো এগুলো ফেরত দিয়ে যাবি না, পরে বলেছি গিফটের জিনিস কখনো ফেরত দেয় না কেউ, আর যে যে দেয় সে কোনো দিনও নেয় না। ওটা মজা করে একটা ভিডিওতে বলেছিলাম, তো অফার করেছিল নাকি বুনু যে গিফটের জিনিসগুলো ফেরত দিয়ে যাস, তাহলে তো ওকে সব দিয়ে যেতে হবে। ওকে যদি গিফটের জিনিস ফেরত দিতে হতো, ও যদি সেই ইটা ঔদ্ধত্য দেখাতো, ঔদ্ধত্য দেখাতো, আমি জানি না জানি না ঔদ্ধত্য দেখেছি কি না, যদি সেই ঔদ্ধত্য দেখাতো আর সেই ঔদ্ধত্যে তুমি যদি সম্মতি জানাতে, তাহলে তো যেমন এসেছিলো তেমনই ওকে চলে যেতে হতো না। কারণ টোটাল বাড়িতে যা জিনিস ও অ্যাচিভ করেছে সবই তো মন্দিরার দান, তাই না? তাহলে শুধু মন্দিরার শোকেস আর শুধু মন্দিরার দেওয়া জিনিস শাড়িগুলো ফেরত দিলেই কি সব ফেরত দেওয়া হয়ে যাবে? তা নয় তো। জানি না, নিশ্চয়ই মন্দিরা বলবে, যেমন মন্দিরা আজকে মেয়ের জন্মদিনের দিন জন্মদিনের কথা বলে তোমাদের কিন্তু একটা হিংস দিয়ে দিয়েছে আমার করা ভিডিওতে, বলছি বলছি তো যাই হোক, জিনিসপত্র নিয়েই মারু চলে গেছে, আজকের ভিডিও দেখেছি, অতএব দেওয়ার কোনো প্রশ্নই হয় না। তোমাদের বলেছিলাম পেছনের যে আউটডোর আউটডোরটা আছে ওটা খোলা কিন্তু চারটিখানি কথা না। আজকে কিন্তু মারু দেখিয়ে দিয়েছে ও দুটো না তিনটে লেবার নিয়েছে, কারণ ও জানে এরপরেও যদি না দেখাই তাহলে মানুষ বুঝে যাবে আসল ব্যাপারটা। এটা একদমই বাস্তব। ঘর চেঞ্জ করার সময় দুটো বা একটা এরকম মানুষ নিতে হয়, মানুষ নিতে হয় যারা এই খাট খোলা, যেমন আমরা দেখেছি না পম একা একা খাট খুলেছে, আমরা দেখিনি, জাস্ট ও হাত দিয়েছে খুলেছে, গুছিয়েছে, ই ওই পেটি গুছিয়েছে, জামা কাপড় গোছানো হয়ে গেছে, কিন্তু তোমরা দেখোনি। আজকে বল মানে গতকালকের ভিডিওতে বলেছে ক্যামেরা না ধরলে আমি স্ট্যান্ডে রেখে, এই একজন ব্লগার বলছে স্ট্যান্ডে রেখে আমরা আমি ভিডিও করতে পারি না, তাহলে পম যখন কাজে যাবে তখন ও স্ট্যান্ড ওর ভিডিওগুলো কে করে দেবে, কে ধরে দেবে? তার জন্য কি লোক রাখবে? বলছে একটা লোক তো রাখিনি। তো যাই হোক, আজকে ও কিন্তু ক্লিয়ার দিয়েছে যে দুটো না তিনটে লোক নিয়েছে, মানে হেল্পিং হ্যান্ড নিয়েছে।
ঠিক আছে? তো জানেও এইবার যদি না নেয় তাহলে আর উপায় নেই, তিনতলার থেকে একতলায় জিনিস নামানো অত সস্তা না। তো গোবরডাঙ্গা থেকে লোক গেছে, মানে গাড়ির সাথেই লোক গেছে, আমরা দেখেছি, সবটা তুলেছে। মন্দিরের কথা শেষ হয়নি না, এবার বলি। মন্দিরা আজকের ভিডিওতে বলল তিন তারিখে তার মেয়ের জন্মদিন, পঞ্চাশ জন মতো নিমন্ত্রণ করবে, ফোনেই নিমন্ত্রণ করবে, আর সেই পঞ্চাশ জনের মধ্যে সোনালী গুপ্ত আছে, তাই না? সেই আর এবার আসবে কি না সোনালী শিলিগুড়ি থেকে সেটাও তো একটা ব্যাপার। তবে বুনুর ডাকে দিদি আসবে না, এটাও একটা ভাববার বিষয়, কারণ বুনু ডাক দেবে আর দিদি আসবে না। কারণ বুনুকে যদি কেউ নেগেটিভ ভিডিও করে, সে আমিও কোনো যদি বুনুকে নেগেটিভ কথা, উচিত কথাও যদি বলে কেউ কেউ আমি তো আছি, তাকে গিয়েও কিন্তু সোনালি এই দিদিভাই গিয়ে একটা সুন্দর কমেন্ট করে দিয়ে আসে, সে কিন্তু সহ্য করতে পারে না। সেই বুনু তার মেয়ের জন্মদিনে ডাকবে আর সোনালি দিদিভাই দৌড়াতে দৌড়াতে আসবে না, এটা হয় না। তো আসবে। তা তোমরা কিন্তু মোটামুটি উত্তর পেয়ে গেছো। এবার থাকলো মেক্সিকোর পায়েলও তো আসতে পারে। তো যাই হোক, অনেকের নাম উঠেছিল না, তো ওই জন্য বলেছিলাম। তা মন্দিরা কিন্তু কায়দা করে একটুখানি উত্তরটা দিয়ে দিয়েছে তোমাদের, যে মন্দিরা আর সোনালিকে খুঁজে পাওয়া গেছে, মানে এক ফ্রেমে দেখা যাবে যে সামনে অনেকেই বলেছিল না জয়ীর জন্মদিন, তাই হয়তো এক ফ্রেমে দেখা যাচ্ছে, যার জন্য মন্দিরা এত তাড়াতাড়ি একটা উত্তর দিতে এসছে। কারণ তিন তারিখ মানে অক্টোবরের তিন তারিখে জন্মদিন, এটা আগস্টের সাতাশ তারিখ আজকে, ঠিক আছে? এখনও মাঝখানে এক মাস আছে, কিন্তু ওর উত্তর দিতে হবে। তো যাই হোক, তোমরা কিন্তু উত্তর এক এইটি পার্সেন্ট পেয়ে গেছো সোনালি আর মন্দিরা। এইবার আর একজনকে এবার খুঁজে বেড়াও, আর একজনকে হয়তো মন্দিরাই কখনো বলে দেবে, ঠিক আছে? দেখেছো, আমি বলেছিলাম না আমি বলবো না, ঠিক তোমরা জানতে পারবে, বুঝে যাবে। তো যাই হোক, মন্দিরার এই এগুলো দেখছিলাম, বিরিয়ানি টিরিয়ানি না খাই। দেখো আমি আবার বিরিয়ানি টিরিয়ানি ভালোবাসি না তো, আমার আবার ওই ডাল ভাত ডাল ভাত মাংস, একদম বাঙালি খাবার দাবার যে কোনো অনুষ্ঠানে ভালো লাগে। আমি আমার মেয়ের বিয়েতে একদম বাঙালি খাবার খাইয়েছিলাম, ডাল ভাত খাসির মাংস, যেগুলো যেগুলো হয়। তো যাই হোক, ওর মেয়ে, ও কী করবে কী খাওয়াবে সম্পূর্ণই ওর ব্যাপার। এই তো গেল মন্দিরার কথা। এবার বলি, এ নিপু, নিপু বালিশ পেয়েছো? বালিশের মধ্যে ব্লুটুথ ছিল কি না? ছিল? একটু বলো তো, তোমার ভিডিওতে আজকে এসছে ভিডিও, এখনও খেয়াল করিনি। তো যাই হোক, তোমরা দেখে নিয়েছো যে ওই ইটা, ওই কী যেন ওই বস্তাটা, ওই বস্তাটা সামনে রেখে তারপরে বস্তাটা নিয়ে রেলগেটের পর থেকে আর তোমরা পাওনি। তার মানে হচ্ছে বস্তাটা নিপার বাড়িতে নামিয়ে দিয়ে ওরা বেরিয়ে গেছে টান টান। এবং দেখেছো ওরা একতলায় একটা ঘর নিয়েছে, এবং দেখেছো আর ক্লান্ত তো হবেই, কারণ ঘর চেঞ্জ করতে যাওয়া প্রচণ্ড কষ্টের, প্রচণ্ড কষ্টের। আমার এই বাড়ি করার আগে আমি বারো বছর এক বাড়িতে ছিলাম, একটাই বাড়িতে ছিলাম বারো বছর, না ন বছর ছিলাম এক জায়গায়, তিন বছর ছিলাম ওই ওই বাড়িরই আর একটা বিল্ডিংয়ে। তো আমি জানি। তো ও এটা হচ্ছে ব্যাপার, সত্যি কথাই খুব কষ্ট।
আগে পরে খুব খাটনি। তো মারুর তো সেরকম খাটনি তোমরা দেখতে পাচ্ছ, মারুর পরিশ্রম দেখতে পাচ্ছ। একটা মেয়ের নতুন সংসার মানে ভেঙে আর এক জায়গায় সংসার গোছাচ্ছে, সেই মেয়ের কি পরিস্থিতি হবে জানো? চেহারা সেখানে ঝুমকো কানের পরে সে ভিডিও করছে, বুঝতে পারছো তো? ও যখন বলছে না, কিন্তু তোমরা বুঝতে পারছো যে ঘর গুছানো। বাই the way, রাত্রিবেলা রুটি আর কি যেন আলুর তরকারি না কি যেন, রাত্রিবেলা যে খাবারটা কে এনে দিল মারু? গোবরডাঙ্গার সব চেনে, কই বললি না তো বর এনে দিল খাবারটা খেলি, কই দেখলাম না তো। আবার যখন ভিডিওটা স্টার্ট করলি, এই মানে ফ্ল্যাটে তোর শেষ দিন, ফ্ল্যাটের রুম ট্যুর দিতে পারলি না, ফ্ল্যাটের শেষ দীঘার রুম হোটেল ট্যুরও দেয়নি, তো শেষ দিন তোর রুম ট্যুর, সেই রুম ট্যুরের সেই ইসের দুপুরবেলা বললি এবার তোরা খেয়ে নিবি, কই দেখালি না তো কী খেলি? রান্না তো করলি না, আগের দিনের মাংস রান্না করে রেখেছিলি, এক কিলো মাংস, লেগ পিস সব, তুই তুই তো দেখাস, একটু ক্যামেরা অন করতে কী ছিল যে কি খেলি দুপুরবেলা? তা ওই যে যারা হেল্পিং হ্যান্ড ছিল তাদেরকেও কিছু দিসনি না খেতে? তো যাই হোক, তুই দেখাসনি, বলার কিছু নেই, কিন্তু দেখ সব কিছুতেই কেমন জিজ্ঞাসা চিহ্ন, তাই না? তো যাই হোক বন্ধুরা, আবার বলছি শুভকামনা জানালাম। আবার আজকে সকালের ভিডিওতে বলে গেছি, আবার বলছি, স্টেপ বুঝে চলিস, বুদ্ধি করে চলিস, মানুষের সাথে প্রতারণা করিস না, মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করিস না, ভালোবাসার মূল্য দিস। আজকে খুব খারাপ লাগছিল তোকে দেখে, যখন বলছিলি না অনেক স্মৃতি অনেক কিছু ভাবতে পারিনি তো এত তাড়াতাড়ি চলে যাবি, চলে যাব, কিন্তু যেতে হচ্ছে, খুব খারাপ লাগছিল। কিন্তু খারাপের মধ্যেও তোকে বলি, আবার শুরু করেছিস, নিজের কে সংযত কর, নিজেদের সংযত কর, তবেই কিন্তু থাকতে পারবি। না হলে এরকম দুটো পাশ ফাঁকা হয়ে যাবে, যেমন এখন ফাঁকা হয়ে গেছে, কাছের মানুষ কেউ নেই, এখন আছে গোবরডাঙ্গার মানুষ, যেটা তুই বলেছিস। তো সেই গোবরডাঙ্গার মানুষগুলোকেও আর ঠকাস না, কাছের মানুষকেও আর ঠকাস না, তাহলে দেখবি ঠিক জীবন সুন্দরভাবে এগিয়ে যাবে, অসুবিধা হবে না। ঠিক আছে? এইটুকু শুধু বললাম, শুভ কামনার সাথে এইটুকুই জানালাম, সংযত হয়ে যা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও বড় করব না, এটুকুই বলে গেলাম যে তোমাদের বলে গেছিলাম মারু চলে গেছে। আজকে মারুর একদম টাটকা ভিডিও এসছে, একদম টাটকা ভিডিও, কালকেই মারু গেছে। আজকের যে ভিডিওটা দেখেছো একদম টাটকা ভিডিও তোমরা দেখেছো, কালকেই মারু গেছে এবং মারু গিয়ে রাত্রিবেলা যে এগারোটা পর্যন্ত আপডেট দিয়েছে, আজকে তোমাদের কাছে ভিডিও এসছে, অর্থাৎ গতকালকের ভিডিওটাই এসছে। তোমাদের কাছে আমি বলে গেছিলাম যে মারুর এবার টাটকা ভিডিও পাবে, কোনো বাসি থাকলে না। ও বুঝে গেছে বাসি থাকলে ভিডিও দিলে আমরা বুঝতে পারছি, বুঝেছো? তাহলে মন্দিরের টাকা আর বালিশ ব্লুটুথ হয়তো ফেরত দিয়ে গেছে, না বালিশ তো ফেরত দিয়ে গেছে, আমি তোমাদের বললাম, বস্তাটা তো দেখাই গেছে, যে বস্তাটা আমি ব্যাগ ভেবেছিলাম না, ওই বস্তাটা, ওই যে সামনে যে বস্তাটা ছিল ওই বস্তাটায় করে বালিশগুলো ফেলে। হ্যাঁ রে, একবার দেখা করে আসতে পারতিস তো, একবার জামাই ষষ্ঠী, যার প্রথম জীবনের জামাই ষষ্ঠী যে মানুষটা পারলো, তাকে ফোন করে গিয়ে ওগুলো দিয়ে এসে একটা প্রণাম করে আসতে পারতিস তো, না সেই শিক্ষাই তো নেই তোদের। তো যাই হোক, পালিয়ে বেঁচেছিস না।
তো চলো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। এবার কিন্তু আর মিথ্যে কথা বলিনি। হ্যাঁ, এই যে যে বলেছিল না দু পায়ে লাথি মেরে গেল, যে ওই ভিডিওটা করার পরে মারু চলে গেছে রানাঘাট থেকে বলার পরে এসে বলে গেছিলো কমেন্ট করে, আর কে কমেন্ট করেছিল ফেক আইডি কার্ড সবটা তোমাদের কাছে বলে গেছিলাম, স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম যে আপনার মুখে তো জোড়া পায়ে মারু লাথি মারলো, দেখেছ লাথি মারার এই যে আজকে আজকে কে মারবে লাথি, আজকে কিন্তু একদম প্রমাণ হয়ে গেছে। আজকেও কিন্তু আগেই আমি ভাই ভিডিওটা দিয়েছি, পরে প্রমাণ হয়েছে যে সত্যি সত্যি যেটা বলেছি সেটা একদম ঠিক কথা বলেছি, বুঝতে পেরেছো? তো এটাই বলার ছিল। শেষে একটা কথা বলবো পমপম মারু, বিশেষ করে পমপমকে একটা কথা বলবো একদম শেষে, আমি জানি তো ভিডিওগুলো দেখছিস, একটা কথাই বলবো, সম্মানীকে সম্মান দিবি, যারা তোদের থেকে বয়োজ্যেষ্ঠ মানুষ তাদের সম্মান দিবি, নালে কিন্তু দেখ ধর্ম দেখছি না, নালে কিন্তু আজকে যে অন্যায়টা তোরা সোশ্যাল মিডিয়াতে বসে অন ক্যামেরায় স্বামী স্ত্রী মিলে করেছিস, যে কথাগুলো তুই তোরা আমাকে উদ্দেশ্য করে টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলেছিলি, আজকে বলছি না তার কর্মফল পেয়েছিস, কর্মফল তো একটা আছেই, সেটুকু তোকে স্মরণ করে দিয়ে গেলাম। আবার তো যাচ্ছিস একজন বয়স্ক মানুষের স্মরণ মানে শরণাপন্ন হয়েছিস, তাদের তার ছত্রছায়ায় গেছিস, ওই কাকুর কথা বলছি, তাকেও এরকম করে অসম্মান করিস না, ঠিক আছে? এটা ওয়ার্নিং দিয়ে দিলাম তোকে, বুঝেছিস? বড়দের অসম্মান করলে তার রেজাল্ট এইভাবে পেতে হয়, বুঝেছিস? আর সেদিন থেকেই তোর অধঃপতন, সেদিন থেকেই তোর ই শুরু হয়ে গেছিলো। তো চলো আজকে এটুকুই থাকলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়ায় আছি, নালে ওর ভিডিও থেকে অনেক কিছু বলার ছিল, মানে মারুর ভিডিও থেকে অনেক কিছু বলার ছিল। টাটা।